ভ্যালেন্সিয়া শহরে প্রবল বৃষ্টি হচ্ছিল, যার ফলে গোটা শহরের রাস্তায় এক ভয়াবহ যানজট তৈরি হয়। গাড়িগুলো এক জায়গায় আটকে পড়ে আর সাধারণ মানুষও আটকে যায়। ঠিক সেই মুহূর্তে রেডিওতে একটি শক্তিশালী ঝড়ের সতর্কতা ঘোষণা করা হয়। সরকার সবাইকে নিজেদের নিরাপত্তার জন্য নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিচ্ছিল। এই যানজটে আটকে ছিল স্যান্ড্রা, ভ্যালেন্সিয়া ব্যাংকের ম্যানেজার। তিনি তার সহকর্মী আন্তনিওকে ফোন করে জানতে চান ব্যাংক থেকে যে কর্মীদের ছাঁটাই করা হচ্ছে সেই তালিকায় তার নাম আছে কিনা। আন্তনিও জানান যে তিনি এই ব্যাপারে এখনও কোনো খবর পাননি। স্যান্ড্রা তখন আন্তনিওকে অনুরোধ করেন, যদি তার নাম তালিকায় আসেও তাহলে যেন খবরটা গোপন রাখা হয়। অবশেষে স্যান্ড্রা তার গাড়ি থেকে নেমে ব্যাংকে পৌঁছান এবং কর্মীদের কাছে জানতে চান যে তারা ব্যাংকের অ্যালার্ম চালু করেছেন কিনা। তখন মাহি নামে একজন কর্মচারী তাকে জানান, খারাপ আবহাওয়া এবং রাস্তার জ্যামের কারণে এখনও সব স্টাফ ব্যাংকে পৌঁছাতে পারেননি। তিনি আশা প্রকাশ করেন যে দুপুরের মধ্যে আবহাওয়া স্বাভাবিক হলে সব কাজ শেষ করে নেওয়া যাবে। মাহির কথাবার্তা শুনে আরেক কর্মচারী লক্ষ্য করেন যে স্যান্ড্রা বেশ চিন্তিত। তখনই মাহি ফিসফিস করে জানান, যাদের ছাঁটাই করা হচ্ছে সেই তালিকায় স্যান্ড্রার নামও আছে। স্যান্ড্রা নিজের অফিসে গিয়ে আবার আন্তনিওকে ফোন করেন। এবার তিনি নিশ্চিত হন যে সত্যিই তার নাম ছাঁটাইয়ের তালিকায় এসেছে। তার চাকরি চলে যাওয়া এখন নিশ্চিত। এই খবর শুনে স্যান্ড্রা গভীরভাবে হতাশ হয়ে পড়েন। ঠিক সেই সময় হঠাৎ করে সশস্ত্র গ্যাংস্টাররা ব্যাংকে ঢুকে হামলা চালায়। তাদের কয়েকজনের কাছে বোমা লাগানো জ্যাকেট ছিল এবং খুব দ্রুত তারা বন্দুকের মুখে সব কর্মচারীদের জিম্মি করে নেয়। এদিকে স্যান্ড্রা তখন তার অফিসে তার আত্মীয় ওয়াকানের সাথে কথা বলছিলেন। তাকে অনুরোধ করছিলেন যাতে তার চাকরি না যায়, কিন্তু ওয়াকান স্পষ্টভাবে জানিয়ে দেন এই ব্যাপারে তিনি কোনো সাহায্য করতে পারবেন না। তখনই গ্যালেগো নামের একজন গুন্ডা তার সঙ্গী জ্যাককে নিয়ে স্যান্ড্রার অফিসে ঢুকে পড়ে। তারা স্যান্ড্রার হাত পা বেঁধে তাকে বন্দি করে। এরপর তারা যন্ত্রপাতি দিয়ে ব্যাংকের ভল্ট ভেঙে টাকা চুরি করার চেষ্টা করতে থাকে। এর পাশাপাশি তারা মাটির নিচে একটি সুড়ঙ্গ তৈরি করতে শুরু করে, যাতে লুট করা মালপত্র সহজে ব্যাংক থেকে বাইরে নিয়ে যেতে পারে। গ্যাংয়ের নেতা ইউরুগুয়াইও ব্যাংকের সব লোকদেরকে নিজের নিয়ন্ত্রণে রাখে, যাতে বাইরে কেউ এই ডাকাতি সম্পর্কে জানতে না পারে। কিন্তু হঠাৎ সে টের পায় যে একজন কর্মচারী অফিসের অ্যালার্মের বোতাম টিপে দিয়েছে। এতে ইউরুগুয়াইও প্রচণ্ড রেগে যায় এবং সেই লোকটিকে নৃশংসভাবে মারধর করে। এরপর সে পুরো ব্যাংক বোমা দিয়ে উড়িয়ে দেওয়ার হুমকি দেয়। তখন এক মহিলা তাকে অনুরোধ করে বলেন, আমার ছেলে বাড়িতে একা আমার জন্য অপেক্ষা করছে, দয়া করে একটু দয়া করুন। ইউরুগুয়াইও সেই মহিলাকে তার ছেলের সাথে কথা বলার জন্য 5 মিনিটের সময় দেয়। এরপর সে সব বন্দীদেরকে 1.5 মিনিটের সময় দেয়, যাতে তারা নিজেদের পরিবারের সাথে কথা বলতে পারে। আসলে ইউরুগুয়াইও শুধু তাদের ভয় দেখাচ্ছিল, কারণ তার কারো প্রাণ নেওয়ার কোনো ইচ্ছা ছিল না। খুব দ্রুত পুলিশ অ্যালার্মের সংকেত পায় এবং বুঝতে পারে যে ব্যাংকে ডাকাতি হচ্ছে। ডিটেকটিভ ডমিঙ্গো ব্যাংকের নম্বরে ফোন করেন। একজন গুন্ডা ফোন ধরে হুমকি দিয়ে বলে, যদি পুলিশ তাদের পরিকল্পনার মাঝে বাধা দেয় তাহলে তারা সব বন্দীদের মেরে ফেলবে। এরপর গুন্ডারা বন্দীদের প্রাণের বিনিময়ে একটি গাড়ি এবং একটি প্লেন দাবি করে, কিন্তু ডিটেকটিভ ডমিঙ্গো জানান যে তিনি একাই সিদ্ধান্ত নিতে পারবেন না।
কারণ এর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি প্রয়োজন। তখন গ্যালেগো তার বসকে জানায় যে প্রচণ্ড বৃষ্টির কারণে পালানোর জন্য তৈরি করা সুড়ঙ্গটি জলে ভরে গেছে। এবার তারা আধ ঘন্টা অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়, যতক্ষণ না জলের স্তর কমে যায়। এই সুযোগে স্যান্ড্রা গ্যালেগোকে জানায় যে তাকে চাকরি থেকে ছাঁটাই করা হচ্ছে। সে গ্যালেগোকে একটি বিশেষ লকার লুট করার পরামর্শ দেয়, কারণ তার মধ্যে এমন একটি গোপন রহস্য লুকিয়ে আছে যা হাতে পেলে তাদের জীবন পাল্টে যাবে। তবে স্যান্ড্রা একটি শর্ত দেয়, যদি সে লুট করা টাকার একটি অংশ তাকে দেয়, তাহলেই সে সেই বিশেষ লকারের ব্যাপারে জানাবে। এদিকে আমরা জোন্স নামে একজন প্রভাবশালী নেতাকে দেখতে পাই, যিনি একটি হাসপাতালে কোমায় ছিলেন। তার স্ত্রী মারিয়ানা তার পাশেই ছিলেন। তিনি টিভিতে ব্যাংক ডাকাতির খবর দেখে আতঙ্কিত হয়ে পড়েন এবং সঙ্গে সঙ্গে ডিটেকটিভ হুলিওকে ফোন করেন। মারিয়ানা জানান যে এই ব্যাংকে তার স্বামী জোন্সের একটি বিশেষ লকার আছে। যদি কেউ সেই লকার খুলে ফেলে, তাহলে জোন্স বড় বিপদে পড়ে যাবেন। হুলিও তাকে শান্ত হতে বলেন এবং নিজেই বিষয়টি তদন্ত করার আশ্বাস দেন। এরপর তিনি অফিসার ফেরানকে ফোন করে মারিয়ানার কথা জানান। তিনি বলেন, লকারে কি আছে তিনি জানেন না, তবে সেটা খুবই গোপন একটি জিনিস। এরই মধ্যে স্যান্ড্রা গ্যালেগোকে একটি ভিডিও দেখায়, যেখানে জোন্সকে সিকিউরিটি ভল্টের দিকে যেতে দেখা যাচ্ছে। তার হাতে ছিল একটি হার্ড ডিস্ক, যা তিনি লকারে রাখছিলেন। স্যান্ড্রা জানায়, কয়েক বছর আগে একজন ডিটেকটিভ তার কেলেঙ্কারি ফাঁস করে দিয়েছিল। সারা দেশে তার দুর্নাম ছড়িয়ে পড়ে। তখন জোন্স তার সব অপকর্মের প্রমাণ এবং সরকারের সেই সব লোকেদের তথ্য যারা এই কেলেঙ্কারির সাথে জড়িত ছিল, সব কিছুই হার্ড ডিস্কে ভরে ব্যাংকের লকারে রেখে দিয়েছিলেন। গ্যালেগো এই লকারের নম্বর জানার বিনিময়ে স্যান্ড্রাকে ব্যাংক থেকে চুরি করা মূল্যবান হিরে দেয়। হিরে নেওয়ার পর স্যান্ড্রা লকারের নম্বর বলে 314।
এদিকে ইউরুগুয়াইও ডিটেকটিভ ডমিঙ্গোকে ফোন করে ব্যাংকে খাবার পাঠানোর অনুরোধ করে। সে সতর্ক করে দেয় যে খাবারে যেন কিছু মেশানো না হয়, কারণ প্রথমে বন্দীদেরকে খাওয়ানো হবে, তারপর সে নিজে খাবে। কিছুক্ষণ পর গ্যালেগো দেখে যে সুড়ঙ্গের জলের স্তর আবার বাড়তে শুরু করেছে। সে তার সঙ্গীদেরকে বলে যে খুব দ্রুত তাদের মিশন শেষ করে এখান থেকে বের হতে হবে। পুলিশ পুরো ব্যাংক ঘিরে ফেলেছিল। গুন্ডারা কিছু কর্মচারীকে বোম লাগানো জ্যাকেট পরিয়ে দাঁড় করিয়ে দেয়। তারা হুমকি দেয় যে সামান্য নড়াচড়া করলেই বোমা বিস্ফোরিত হবে। এরপর গ্যালেগো সেই জায়গায় পৌঁছায় যেখানে সেফটি ডিপোজিট বক্সগুলো রাখা ছিল। সে তার সঙ্গীকে বলে যে জোন্সের বক্সের নম্বর 314। তার সঙ্গী এটা শুনে সন্দেহ করে যে গ্যালেগো তাদের সাথে প্রতারণা করছে, কারণ সে শুধু এই একটি বক্স চুরি করার উদ্দেশ্যেই এখানে এসেছে। সে যখন বাকি সবাইকে এই কথা জানাতে যাচ্ছিল, তখন গ্যালেগো তাকে বোঝায় যে স্যান্ড্রা তাকে এই বক্সের কথা জানিয়েছে। বাকি গ্যাং তাকে দ্রুত সুড়ঙ্গে যেতে বলে, কারণ জল বাড়ছে। সব গুন্ডা লুঠের জিনিস ভর্তি ব্যাগ নিয়ে সুড়ঙ্গে নেমে যায়। শেষ গুন্ডাটি একটি মজবুত দড়ির সাহায্যে সুড়ঙ্গের গর্তের অপর একটি টেবিল সরিয়ে সেটা বন্ধ করে দেয়। তাদের মধ্যে একজন একা সুড়ঙ্গের শেষ পর্যন্ত যায়, যাতে সে দেখতে পারে সবাই সাঁতরে বের হতে পারবে কিনা।
কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার দম বন্ধ হয়ে আসে এবং সে ফিরে এসে তার সঙ্গীদেরকে জানায় যে জলের প্রবাহ অনেক বেশি। অবশেষে তারা সবাই আবার ব্যাংকে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। তারা সব শক্তি দিয়ে গর্ত থেকে টেবিল ছড়িয়ে আবার ব্যাংকে ঢুকে যায়। এই সময় পুলিশও ব্যাংকে ঢোকার জন্য প্রস্তুত ছিল। ডমিঙ্গো ইউরুগুয়াইওকে ফোন করে বলেন যে খাবার বাইরে এসে গেছে এবং এবার তাকে ব্যাংকের দরজা খুলতে হবে। একজন গুন্ডা দরজা খুলতে যায়। বাইরে পুলিশ দেওয়ালের পাশে প্রস্তুত হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু যেই দরজা খোলা হয়, হঠাৎ পুলিশকে মিশন বন্ধ করার আদেশ দেওয়া হয়। ফলে পুলিশদেরকে একদম শেষ মুহূর্তেই পিছিয়ে আসতে হয়। আসলে জোন্সের সাথে জড়িত সরকারি অফিসাররা নিজেদের বিপদ থেকে বাঁচার উপায় খুঁজছিল। তখনই জানা যায় যে তাদের মধ্যে একজন অফিসারই ইউরুগুয়াইওকে লকার থেকে জোন্সের সেই হার্ড ডিস্কটা চুরি করার মিশন দিয়েছিলেন, যাতে তিনি নিজেকে বাঁচাতে পারেন। ফেরান এবং তার সঙ্গীরা খুবই রেগে যায়, কারণ সেই অফিসার কাউকে না জিজ্ঞেস করে এই ভুল সিদ্ধান্ত নিয়েছিল। এবার তারা পাভলো নামের একজন ডিটেকটিভের সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ এই লোকটির ওপর তাদের পুরো ভরসা ছিল। তারা ডিটেকটিভ পাভলোকে গুন্ডাদের থেকে হার্ড ডিস্ক নিয়ে ফেরানের কাছে পৌঁছে দেওয়ার মিশন দেয়। অন্যদিকে গুন্ডাদের গ্যাং হিসাব করে যে যতক্ষণ তাদের কাছে জোন্সের বক্সটি আছে ততক্ষণ তারা সুরক্ষিত এবং এর সাহায্যে তারা অফিসারদের ব্ল্যাকমেলও করতে পারবে। যখন ইউরুগুয়াইও জানতে পারে যে গ্যালেগোকে বক্সের নম্বরটি স্যান্ড্রা জানিয়েছে, তখন সে বুঝে যায় যে গ্যালেগো নিশ্চয়ই এর বদলে কোনো মূল্যবান জিনিস পেয়েছে। সে রাগে বাথরুমের দরজায় জোরে জোরে ধাক্কা দিতে থাকে, যেখানে স্যান্ড্রা লুকিয়েছিল। ইউরুগুয়াইও রাগে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে স্যান্ড্রার উপর হামলা করে জানতে চায় সে কি পেয়েছে। কিন্তু খুব দ্রুত গ্যালেগো সেখানে আসে এবং ইউরুগুয়াইওর সাথে হাতাহাতি শুরু করে। গ্যালেগো এই জন্য রেগেছিল যে ইউরুগুয়াইও সেই মূল্যবান বক্সের ব্যাপারে জেনেও সবার থেকে গোপন রেখেছিল। ইউরুগুয়াইও বাথরুমে ঢোকে হীরের ব্যাগটি পায়, কিন্তু সেটা খালি ছিল। সে রাগে ফেটে পড়ে, কারণ সে বুঝে গিয়েছিল যে গ্যালেগো স্যান্ড্রাকে টাকা নয়, বরং হিরে দিয়েছিল। সে বাকি গানকে বলে যে স্যান্ড্রা সেই হিরেগুলোকে গিলে ফেলেছে, যাতে কেউ তার থেকে হিরে ছিনিয়ে নিতে না পারে। এদিকে লোকো নামের গুন্ডা হার্ড ডিস্কে থাকা ফাইলগুলো বের করার চেষ্টা করছিল, কিন্তু তার সামনে একটি দাবা খেলার ধাঁধা আসে। যেই সে একটি ভুল চাল দেয়, হার্ড ডিস্কে সব ডেটা নিজে থেকে ডিলিট হয়ে যায়। সে ডেটা ফিরিয়ে আনার অনেক চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। কিছুক্ষণ পরে ডিটেকটিভ পাভলোই কেসের দায়িত্ব নেন এবং ব্যাংকে ফোন করেন। ইউরুগুয়াইও ফোন ধরে। পুলিশ ব্যাংকে চারদিক থেকে ঘিরে ফেলেছিল, যার কারণে ইউরুগুয়াইও খুব রেগে গিয়েছিল, কারণ তার গ্যাংয়ের পক্ষে বের হওয়া এখন কঠিন হয়ে গিয়েছিল। পাভলো বলেন যে এখন থেকে তিনি এই কেস সামলাবেন এবং ইউরুগুয়াইওর সাথে নিজে দেখা করতে চান, কারণ সেই গ্যাংয়ের নেতা ছিল। ইউরুগুয়াইও প্রথমে রাজি হয় না, কারণ তার ভয় ছিল যে পুলিশ তাকে মেরে ফেলবে। কিন্তু যখন পাভলো কথা দেন যে তার ওপর কেউ গুলি চালাবে না, তখন ইউরুগুয়াইও তার সাথে ব্যাংকের দরজায় দেখা করতে রাজি হয়।
যখন ইউরুগুয়াইও দেখা করতে বাইরে আসে, পাভলো বলেন যে তিনি তাকে এখান থেকে বের হতে সাহায্য করবেন, তবে এর জন্য ইউরুগুয়াইওকে পাভলোর সব আদেশ মানতে হবে। ইউরুগুয়াইও ব্যাংকে ফিরে তার গ্যাংকে জানায় যে পাভলো তাদের পালাতে সাহায্য করবে, কিন্তু তার সঙ্গীদের সন্দেহ হয় যে এটা পুলিশের কোনো চাল হতে পারে। ইউরুগুয়াইও তাদের আশ্বস্ত করে বলেন যে পাভলোর পরিকল্পনা অনুযায়ী তারা পাশের বিল্ডিংয়ের চতুর্থ তলায় যাবে এবং সেখান থেকে একটি জানালা দিয়ে একটি ফ্ল্যাটে যাবে। সেখানে তারা পুলিশের ইউনিফর্ম পাবে, যা পরে তারা পালিয়ে যাবে। এরপর লোকো ইউরুগুয়ায়োকে জানায় যে তার ভুলের কারণে হার্ড ডিস্কের সব ডেটা মুছে গেছে। এটা শুনে ইউরুগুয়ায়োর রাগে লোকোকে খুব বাজেভাবে মারধর করে। গ্যালেগো সেখানে এসে ইউরুগুয়ায়োকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু যেই সে সত্যিটা জানতে পারে, সেও লোকোকে মারতে শুরু করে। তাদের মনে হয় যে এখান থেকে বের হওয়ার শেষ উপায়ও তাদের হাত থেকে চলে গিয়েছিল। এবার তারা পাভলোর ইশারায় চুপচাপ ব্যাংকের পাশের বিল্ডিংয়ে চলে যায়, যেখানে পাভলোর একজন লোক আগে থেকেই তাদের জন্য অপেক্ষা করছিল। খুব দ্রুত তারা পুলিশের ইউনিফর্ম পরে নেয়, কিন্তু হঠাৎ গ্যালেগো পাভলোর লোকটির মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। এবার তারা পাভলোকে না জানিয়ে সেখান থেকে পালিয়ে যায়, যাতে কেউ জানতে না পারে যে তাদের হার্ড ডিস্ক খালি আছে। এরপর তারা স্যান্ড্রা এবং তৈকে নিয়ে বিল্ডিংয়ের নিচে দরজার কাছে পৌঁছায়। সেখানে তাদের পুলিশদের গার্ডদের সাথে দেখা হয়। যাওয়ার আগে গার্ডরা তাদের আইডি দেখতে চায়। যখন গার্ডরা তাদের স্যান্ড্রার ব্যাপারে জানতে চায়, গ্যালেগো বলে যে তারা স্যান্ড্রাকে পঞ্চম তলায় পেয়েছে, কিন্তু পুলিশদের তাদের উপর সন্দেহ হয় এবং তারা তাদের বাইরে যেতে বাধা দেয়। ঠিক সেই সময় ইউরুগুয়ায়ো এবং তার গ্যাং পুলিশদের ওপর বন্দুক তাক করে। পুলিশরাও নিজেদের অস্ত্র বের করে নেয়। সেই মুহূর্তে দুই দলের মধ্যে প্রচণ্ড গোলাগুলি শুরু হয়ে যায় এবং এই সংঘর্ষের মধ্যে স্যান্ড্রার হাতে গুলি লাগে। গ্যালেগো এবং ইউরুগুয়াইও তাকে তুলে বিল্ডিংয়ের একটি সুরক্ষিত কোণে নিয়ে যায়। তাদের দুজনেরই স্যান্ড্রার জন্য খারাপ লাগছিল। এবার তারা স্যান্ড্রাকে এখানেই ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যাতে ভবিষ্যতে তার জীবনে কোনো বিপদ না হয়। ইউরুগুয়াইও স্যান্ড্রাকে বলেন যতটা সম্ভব পুলিশকে আটকে রাখতে। এরপর তারা দুজনে বেরিয়ে যায়। ইউরুগুয়াইও পাভলোকে ফোন করেন। পাভলো বলেন যে তাকে তার কাজের ফল ভোগ করতে হবে। পাভলো তাকে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে বলেন, কিন্তু ইউরুগুয়াইও পরিষ্কারভাবে অস্বীকার করেন এবং বলেন যে যদি আধ ঘন্টার মধ্যে তাকে এবং তার সঙ্গীদেরকে বাইরে যাওয়ার জন্য গাড়ি না দেওয়া হয়, তাহলে তারা প্রতি 15 মিনিট পর একজন বন্দীকে মেরে ফেলা শুরু করবে। ফোন কাটার পর পাভলো হুলিওর সাথে কথা বলেন এবং তাদেরকে বুদ্ধি করে কাজ করতে বলেন। তারা জানতেন যে এই গ্যাংটা খুব বিপজ্জনক, যারা আজ পর্যন্ত নিজেদের কোনো প্ল্যানে ব্যর্থ হয়নি। তারা সিদ্ধান্ত নেন যে বন্দীদের প্রাণ বাঁচিয়ে এই গ্যাংটাকে ব্যাংক থেকে বাইরে পাঠাতে হবে।
অন্যদিকে ইউরোগুয়াইও এবং গ্যালেগো সেফটি ডিপোজিট ভল্ট রুমে বসে একে অপরের কাছে ক্ষমা চান। তারা নিজের দিক থেকে গল্পটা বলেন এবং খুব দ্রুত তারা দুজন একসঙ্গে হাসতে শুরু করেন। এদিকে লোকো একজন বন্দির প্রেমে পড়ে যায়, যদিও লোকো পুরো মিশনের বেশিরভাগ কাজই ভুল করছিল। যাই হোক, সে সেই মহিলাটিকে একটি নির্জন জায়গায় নিয়ে যায় এবং নিজের লুট করা টাকা থেকে অনেক টাকা দেয়। সে বলে যে এই টাকা দিয়ে সে নিজের ঋণ শোধ করতে পারবে। লোকো বলে যে এই টাকাগুলো একজন দুর্নীতিগ্রস্ত নেতার লকার থেকে চুরি করা হয়েছে, যে সাধারণ মানুষের টাকা চুরি করে নিজের ভাণ্ডার পূর্ণ করছিল। অবশেষে সেই মহিলাটি টাকাগুলো নিয়ে নিজের কাপড়ের মধ্যে লুকিয়ে রাখে এবং বাইরে চলে যায়। ইউরুগুয়ায়ো এবং তার গ্যাংয়ের মনে হচ্ছিল তাদের পরিকল্পনা অনুযায়ী কিছু হচ্ছে না। তখন ইউরুগুয়ায়ো একটি কৌশল বের করেন। সে পাভলোকে ফোন করে বলেন যে তিনি একজন সরকারি অফিসারের সাথে কথা বলতে চান। যখন পাভলো এর কারণ জানতে চান, ইউরুগুয়ায়ো কোনো উত্তর দেন না, বরং হুমকি দেন যে যদি তার দাবিগুলো পূরণ না হয় তাহলে সে কোনো বন্দির প্রাণ নেবে না, বরং জোন্সের সেই হার্ড ডিস্কের সব ডেটা সারা বিশ্বের সামনে এনে দেবে। এটা শুনে পাভলোর মাথা খারাপ হয়ে যায়, কারণ তিনিও সেই সব দুর্নীতিগ্রস্ত পুলিশদের মধ্যে একজন ছিলেন যারা জোন্সের খারাপ কাজে তার সাথে ছিল। এবার হুলিও ফেরানকে ফোন করে বলেন যে তার ইউরোগুয়াইওর গ্যাংয়ের সাথে মিলে নিজে এই বিষয়টির সমাধান করা উচিত। ফেরানের কাছে আর কোনো উপায় ছিল না, তাই সে রাজি হয়ে যায়। যখন সে ইউরোগুয়াইও এবং গ্যালেগোর সাথে দেখা করে, তখন সে হার্ডডিস্কের বিনিময়ে তাদের দুজনের সাজা কমানোর প্রতিশ্রুতি দেয়। কিন্তু তারা ফেরানকে বলেন যে তারা তাদের চুরি করা টাকা দিয়ে দেশ ছেড়ে পালাতে চায়, জেলে যেতে চায় না। তারা মিথ্যে বলে যে তারা হার্ডডিস্কে ফেরান এবং তার সঙ্গীদের ভিডিও দেখেছে। এবার ইউরোগুয়াইও তাকে খুব তাড়াতাড়ি গাড়ি আনতে বলেন, যা তাদের ব্যাংক থেকে বাইরে নিয়ে যাবে। এদিকে আমরা দেখি যে হাসপাতালে স্যান্ড্রার চিকিৎসা চলছিল। তখনই ফেরানের সেক্রেটারি তার সাথে দেখা করতে আসেন এবং গ্যাংয়ের ব্যাপারে কিছু প্রশ্ন করেন। স্যান্ড্রা কিছু গুন্ডার নাম বলে দেন। তিনি এও বলেন যে সেই গুন্ডারা একে অপরকে বিশ্বাস করে না, তাই তাদের মধ্যে ঝগড়া লাগানো খুব একটা কঠিন হবে না। ফেরান ইউরোগুয়াইওকে ফোন করে হার্ড ডিস্কের ভিডিওগুলো দেখতে চান, কিন্তু যখন ইউরোগুয়াইও অস্বীকার করেন তখন ফেরানের সন্দেহ হয় যে সে মিথ্যে বলছে। ফেরান বলেন, আমি জানি তোমাদের কাছে কোনো ভিডিও নেই। এরপর তিনি নিজের বসকে পুরো বিষয়টি বুঝিয়ে বলেন এবং তারা ব্যাংকে ঢুকে গ্যাংকে গ্রেফতার করার সিদ্ধান্ত নেয়। পুলিশ ব্যাংকের দরজা ভেঙে সব বন্দীদেরকে গ্রেফতার করে একটি বাসে বসিয়ে দেয়, কিন্তু তখনই জানা যায় যে গুন্ডারা বন্দীদের সাথে জামাকাপড় বদলে নিয়েছিল। যতক্ষণ পুলিশ এটা বুঝতে পারে, গ্যাং সেখান থেকে পালিয়ে গিয়েছিল। একই সাথে তাদের লুঠের সব মালও সুড়ঙ্গের মাধ্যমে বাইরে চলে এসেছিল, কারণ বৃষ্টি থেমে যাবার পর এখন জলের প্রবাহ কমে গিয়েছিল। অবশেষে পুরো গ্যাং খুব আরামে দেশ ছেড়ে পালিয়ে যায় এবং একটি নতুন জীবন শুরু করে।